সালুহা সাইরুল আমাল। নামাজ_কমপ্লিট করে আল্লাহকে দে, তোর জীবন কমপ্লিট লেখা দিবে Allah. নামাজ ওকে, জীবন ওকে, নামাজ ওকে, জান্নাত ওকে। Allah রসুল তো বলছিল ফজরের নামাজ, ফজরের নামাজ ফজরের নামাজ না, জান্নাতের সার্টিফিকেট, সার্টিফিকেট। কোরআন বলে ওয়া কোরআন আল ফজরি কানা মাশহুদা। ফজরের নামাজ জান্নাতের সার্টিফিকেট। আর সবচেয়ে বেশি মুসলমান ফজরের নামাজে কম আসে। এই উম্মত যদি দুই ওয়াক্ত পড়তো তাইলেও হইতো, ফজর আর আসর। হাদিসে আছে মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাত, ফজর আর আসর পড়লো জান্নাত ওকে। কিন্তু কয়জন আসে? এই জন্য আসেন। দিন দিছিলেন সুখে থাকার জন্য, আজকে নির্যাতিত মুসলমান এই জন্য সব আছে। সময় তো নাই। 70% সম্পদ সারা দুনিয়ার মুসলমানদের কাছে।
সুবহানাল্লাহ।
আপনি নেটে সার্চ দিয়া দেখেন, সারা দুনিয়ার 70% সম্পদ মুসলমানদের কাছে। চেয়ারম্যান সাহেব আশ্চর্য হয়ে গেল। তরল সোনা, তরল সোনা যেটাকে বলে তেল, এটাকে বলে তরল সোনা, লিকুইড গোল্ড, এটা 70% মুসলমানদের কাছে তরল সোনা। গ্যাস 70% মুসলমানদের কাছে, সোনার খনি মুসলমানদের কাছে। কোন জিনিস মুসলমানদের কাছে নাই? হ্যাঁ, দুনিয়ার সবচেয়ে বেশি কাপড় পরে মুসলমান। ওরা তো কাপড়ই পরে না, আবার বেশি পরবো কোত্থেকে? দুনিয়ার সবচেয়ে দামি কাপড় পরে মুসলমান। বিশ্বাস হয় না? হ্যাঁ, ওরা যদি দামি পরতো তাহলে পুরানটি আপনার দেশে আসতো কি করে? ওরা জানে এটি বেশি দামি না, ফালা ওইখান থেকে কুড়ায় কুড়ায় গাঠটি হয়, ওইটা আপনার দেশে আসে, আবার ওইটা আপনার বাজারে বিক্রি হয়। কি দামি হইলে তো ওরাও বাস করে বাস করে রাখতো। আমাকে বাড়িতে যেরকম আলমারি প্রতি বছর দুইটা বাড়ে, ঠিক না? না কমে? হ্যাঁ, কি বাড়ে না কমে?
বাড়ে।
কেন? দামি কাপড় ফালাবো কোথায়, ঠিক না? কি কয়, আরে এটা রাখো না, অন্যেরে দিয়া দাও না। আরে তুমি বুঝবা না, পোলাপান আছে না, নাইনাতকুর হইব না, ওরা আমাকেরটা পড়বো, ঠিক না? এটাই তো কয়। ওরা পড়ছে, একটু পর খুলা ফালায়া দিছে, কিনলে কম দামি। যান না গার্মেন্টস আলা করে জিজ্ঞেস করেন কয় টাকা দিয়ে বেচে। দুনিয়ার সবচেয়ে দামি কাপড় পরে মুসলমান, সবচেয়ে বেশি ব্র্যান্ড ব্যবহার করে মুসলমান।